হানিয়ার জানাজা পড়াবেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার জানাজা পড়াবেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আজ বৃহস্পতিবার ইরানের রাজধানী তেহরানে হানিয়ার জানাজা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রায়ত্ত প্রেস টিভি। ইরান সরকারের তরফ থেকে জানানো হয়েছে, স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল 8:30টায় জানাজা অনুষ্ঠিত হবে। জানাজার নামাজের পর একটি মিছিল তেহরানের আজাদি স্কোয়ারের দিকে যাবে। এরপর দাফনের জন্য হানিয়ার মরদেহ নিয়ে যাওয়া হবে দোহায়। এর আগে গতকাল বুধবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন হানিয়ার নিহত হওয়ার খবর প্রচার করে। টেলিভিশনের খবরে বলা হয়, তেহরানে চালানো হামলায় হানিয়া ও তার এক দেহরক্ষী নিহত হন। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে ইরানে গিয়েছিলেন হানিয়া। গত মঙ্গলবার তেহরানে এ অনুষ্ঠান হয়। পরদিন তেহরানে তার আবাসস্থলে নিহত হন হানিয়া।